আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog and Eid Mubarak. আজকে হচ্ছে আমাদের পবিত্র Eid উল ফিতর, তো তোমাদের সবাইকে জানাই Eid Mubarak. আর আশা করি তোমরা হয়তো অনেকেই অনেক এনজয় করবে এই দিনটা, অনেক মজা করবে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি মাঠে কেন আসি, তো মাঠে আসার উদ্দেশ্য হচ্ছে আমার গ্রামে অনেক সাউন্ড হচ্ছে, কারণ বক্স এনেছে বুঝতেই তো পারছো। যাবো আমি পাড়া দিয়ে, কারণ আমাদের আমাদের পাড়াতেও আনা হয়েছে বক্স, স্যাররা ওখানে বক্স বাজাইছে। বক্সের এত জোর যে শোনা যাচ্ছে না কিছুই, সেই জন্য সাউন্ডটা তোমরা হয়তো ক্লিয়ার পাবে না। তো এদিকে ভূতগুলোকে দেখলাম, দেখো ভূত সেজেছে, ভূত বাজাচ্ছে। গাই রাস্তায় যেতে যেতে একটা কুলফিওয়ালাকে দেখতে পেলাম, দেশি ভাই কুলফিওয়ালা দেখলাম, এখন কুলফি বিক্রি করছে ভাই ভালো। মানে অ্যাকচুয়ালি যার কুলফি ইয়ে সে খেতে গেছে, তার জন্য হায়াত ভাই বিক্রি করে দিচ্ছে। তো তোমরা তো দেখতে পেলে যে ওখানে কেমন কি চলছে। তো আমি ওখান থেকে বাড়ি চলে এসেছি, দেন এখন ম্যাঙ্গো ফুটি খাচ্ছি ছাদে উঠে। এরপর গোসল করতে যাবো। গোসল করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি রেডি হব। এই গেঞ্জিটা যেহেতু সকালবেলায় পরে নিয়েছি, তো এটা এখন সাইডে রেখে দিই। এখন এই জামাটা পরবো, আর এটার সাথে গেঞ্জিটা পরতে হবে, না হলে ভালো লাগবে না। তো চলো রেডি হয়ে নি। গাইস আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বলবে আর খারাপ লাগলেও বলবে। তো এখন সাকিবুল আছে, তারপর আমরা এদিকে যাব। এখন গিয়ে সবাইকে জোগাড় করব, সব ছেলেগুলোকে, মানে বন্ধুগুলো, সাকির, সোহেল, তারপর হাসান, এদিকে সবাইকে জোগাড় করব। তারপর ওদেরকে জোগাড় করার পরে একসাথে জোট বেঁধে সাইকেলে করে সাঁওতা যাব, তারপর সাঁওতা থেকে ট্রেনে গিয়ে বলগোনাতে ঘুরবো।
A few moments later.
অনেক ওয়েট করার পরে এরা এলো, তারপর যেছি এখন আমরা সাঁওতায় সাইকেল রাখবো, তারপর সাইকেলটা রেখে আমরা ট্রেনে করে ঘুরবো।
हमरे से कर आ जाओ ना तो सही ऐसी।
গাইস সাইন একটা বক্স এনেছে, ওই বক্সটাই বাজাতে বাজাতে এখন আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাইকে, এখন সবাই মিলে আমরা বক্স বাজাতে বাজাতে যাচ্ছি। একটা মিনি বক্স আছে, তো এটাই সাকির গান লাগিয়েছে। আর সাঁওতা মাত্র কয়েক মিনিট সামনে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ হয়তো ওখানেই। গাইস ফাইনালি পৌঁছে গেলাম সাঁওতা হল। এর আগে সাঁওতা হল অনেকবার এসেছি, কিন্তু যখন প্রথম ব্লগ স্টার্ট করেছিলাম তখন সাঁওতা হলে ভিডিও বানিয়েছি, লং Vlog. আর এই একটা, আর এদিকে এরা ওখানে সাইকেল রেখে দিয়েছে, পার্কিং করে দিয়েছে। এখানে এসে আমাদের সাকির ভাই শুরু করে দিয়েছে ছবি তুলতে। তোলা হয়ে গেল, তোল সাকির একটা তোল। এলে সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবো, ঠিক আছে? একটা হয়েছে আর একটা হচ্ছে, আর ক্যামেরাম্যান হচ্ছে সয়েল। এবার পুরো টিম নিয়ে তুলবো, কারণ সবাইকে নিয়ে তোলা ছবি একটা মজাটাই আলাদা, তো স্মৃতি রেখে যাবো একটা। তো শুরু করে দিয়েছে এরকম তুলতে। তো চলো আমিও সামিল হয়ে যাই এদের সাথে, আর ভিডিওর লাস্টে একবারে তোমাদেরকে ছবিটা দেখিয়ে দেবো। আর ভাই আমরা ছাড়া স্টেশন আর কেউ নাই গো, পুরো স্টেশন ফাঁকা আছে। আর সাকির এখন ওদিকে গিয়েছে ফটোশ্যুট করছে। বুঝতে তো পারছো ঈদের বাজার যে যেরকম পারছে সেরকম করছে। তো আমরা আমি সাইন একটা তুলে নিলাম, সুরজ একটা তুলছে তুলবে বলছে, তো সুরজ একটা তুলে দেবো, তারপর ট্রেন আসবে, তারপর সোজা চলে যাবো বলগুনা। আজকাল আমাদের গ্যাংটা অনেক বড় হয়ে গেল রে, কত বড় হয়ে গেছে গ্যাংটা, ছোট ছিল অনেক বড় হয়ে গেছে। গাইস অনেক মজা হচ্ছে ট্রেনে চেপে সবার সাথে। হয়ে গেল। স্টেশন থেকে নেমে যে এতটা ভিড় হবে এটা বুঝতে হয় নাই। স্টেশন থেকে নেমে আমরা এখন বরগুনা বাজার দিয়ে এসেছি, দেন ওখানে যাবো, এদিকে কিছু খাওয়া দাওয়া হবে, কারণ ঘুরতে যখন বেরিয়েছি কিছু তো খেতে হবে না। রনি এত ভিড় দেখে কেমন লাগছে তোর? ভালোই লাগছে লাই, ভালো লাগছে তো হবে, এত সুন্দর একটা দিন দিল উপরওয়ালা আমাদেরকে। যাক এদিকে একটু ফাঁকা আছে, এদিকে আরাম করে যাওয়া হবে। কেন সাইকেল না লিখে আছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই চায়ের দোকানে, আর এখানে এসে চা অর্ডার করলাম। এখন সাকির সেই চাগুলি আমাদের সবাইকে একে একে দিচ্ছে। গাইস কি বলবো তোমাদেরকে, এরা ট্রেনে উঠেছে, ট্রেনে উঠতে উঠতে বলছে যে খিদে পেয়ে গেছে। ফাইনালি আমারটাও চলে এসেছে। আহা চা দেখিস লোটাস না, হুম দারুণ লাগছে আসতে। চাটা খেতে সত্যি অনেক ভালো, ওই জন্য এরা সব কোনো কথা বলছে না, উড়িয়ে দিচ্ছে চা। কি বলি রানি?
হুম একদম।
তো চা খাওয়া শেষ করে এখন হাসানের সাথে এসেছি ওর দাদির জন্য ওষুধ নিতে। হাসান বললো যে ওদিক থেকে আমরা বরগুনা ঘোরা হয়ে যাবে আর দাদির ওষুধটা আনা হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল, হাসানের দাদির জন্য ওষুধ নেওয়া হয়ে গেল, এখন আমরা পকোড়া খাবো। তো আমরা এখন পকোড়ার দোকানে চলে এসেছি, আর এখানে এসে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আর আমাদের পকোড়াগুলো ফ্রাই করতে শুরু করে দিয়েছে। আর পকোড়া সাকির রনি এরা খাবে না বললো, তাই আমার সুরজের শাইনের হাসানের আর সয়েলের আমাদের পাঁচ জনের অর্ডার দেওয়া হয়েছে। এই চলে এসেছে আমাদের এখানে খাবার। দুজনের তো এসেছে মাত্র, দুজনের তো এসেছে। এটা দুজনের মারপিট লেগেছে, এ বলছে এলে আর এ বলছে এলে। দেখ এখানকার পকোড়া সাইজগুলো কত বড় বড়, আর আমাদের গ্রামে ছোট ছোট পকোড়া।
Guys আমাদের ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, ঘোরা হয়ে গেল। এরা বললো আর বেশি ঘুরবো না, তো এখান থেকে এতটুকু, কারণ বলগোনা আমরা এর আগে অনেকবার এসেছি, তো সেই জন্য আমরা সেরকম আর ঘুরলাম না। তো ওখানে পকোড়া খেলাম, তার আগে চা খেলাম। তো এখন টোটো করে আমরা আবার সাউথ যাবো, দেন সাইকেল করে বাড়ি যাবো, কারণ বক্স বাজাতে হবে বাড়ি গিয়ে ওই জন্য। আর এরা দেখো একদম পুরো সাইডে ছোটো মিনি বক্স নিয়ে এরা সব বাজাচ্ছে, অনেক মজা করছে। তো চলো আমরা একটু চলে যেতে সাথে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমাদেরকে আবার হেঁটে হেঁটে স্টেশন অবধি যেতে হবে। হেঁটেও অনেক মজাই পাচ্ছি। আর ওয়েদারটা বেশ একটু হালকা হালকা মেঘলা টাইপের আছে তো, আর রাস্তাটা ঘ্যাম লাগছে, কি বলবো, যেতে একটা আলাদা ফিল হচ্ছে, কি বলবো ইয়ার তোমাদেরকে, বেশ ভালোই মজা লাগছে।
A few moments later.
Guys আমরা আবারও পৌঁছে গেলাম সেই সাউথ রেল স্টেশন, যেখান থেকে আমাদের ঘোরা শুরু হয়েছিল, সেখান থেকে আবার শেষ হচ্ছে। তো সব সাইকেল বার করে নিয়েছে, তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.